নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বিটের খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা বিট খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু বিটের এই রেসিপিটা ভীষণভাবে পছন্দ হবে। আর এই বিটের রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা অনেকটাই গরম গরম ভাত খেয়ে নিতে পারবেন, আপনাদের খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে থাকুন আমি কীভাবে বিটের রেসিপিটা তৈরি করছি। বিটের রেসিপিটা তৈরি করার জন্য আমি তিনটে বিট নিয়েছি, এই দেখুন। এবার এই বিটের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব প্রথমে। বিট কিন্তু ভীষণ একটা উপকারী সবজি, অথচ এই বিট কিন্তু আমাদের অনেকেরই ঠিকঠাক মতো খাওয়া হয় না। বাজার থেকে কিনে আনলেও অনেক সময় দেখা যায় ঝুড়ির মধ্যে রাখতে রাখতে শুকিয়ে যায়, খাওয়া হয় না। কখনো বা ফ্রিজের মধ্যে রাখতে রাখতে শুকিয়ে যায়, খাওয়া হয় না। কারণ বিভিন্ন রকমের সবজিতে এই বিটটা খাওয়া যায় না, কারণ বিটের রসে তরকারি কালারটা লাল হয়ে যায় বলে অনেকেই সব সবজির মধ্যে এই বিটটা দিতে চান না। তো আজকে আমি যে রেসিপিটা তৈরি করছি সেই রেসিপিটা কিন্তু খুব কম সময়ে তৈরি করে নেওয়া যাবে, আর এটা খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হবে। আপনারা দেখতে থাকুন, আর আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করে কিন্তু তাহলে খেতে পারবেন। বিটের গায়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার বিটগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমি একবারই ধোবো, বেশিবার ধোবো না। এবার এই ধুয়ে নেওয়া বিটগুলো আমি পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। যে এরকম পাতলা করে আমি কেটে নিচ্ছি। বিটগুলো গোল গোল পিস করে কেটে নেওয়ার পর এবার এই বিটগুলো কিন্তু আমি সেদ্ধ করে নেব। তার জন্য বিটগুলো আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি। এবার সেদ্ধ করার জন্য জল দিচ্ছি। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে জলটাও শুকিয়ে যায় আর বিটগুলোও সেদ্ধ হয়ে যায়। কারণ বিট সেদ্ধ করা জল ফেলে দেওয়া যাবে না, কারণ বিটের যে খাদ্যগুণটা আছে তাহলে কিন্তু খাদ্যগুণের পরিমাণটা কমে যাবে। বিটগুলো যাতে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুনটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে বিটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার বেশ কিছুক্ষণ জাল দিয়ে বিটটাকে আমি সেদ্ধ করে নেব। ঢেকে দিয়ে বিটটা আমি তিন চার মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি আর বিটটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই বিটের মধ্যে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর সাত আট কোয়ার মতো রসুন। যারা আমিষ খাবার খান না তারা রসুনটা দেবেন না। বিটটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, এই জন্য আবার আমি ঢেকে দিচ্ছি। আবার আমি চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর বিটগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আমি জাল দিতে দিতে বিটের মধ্যেকার যে জলগুলো আছে সব জলে কিন্তু শুকিয়ে নেব, তাতে বিটগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হবে। দেখুন বিটের মধ্যেকার সব জল শুকিয়ে গেছে আর বিটও সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটুখানি সময় ঠান্ডা করে নিতে হবে। সেদ্ধ করা বিটগুলো কিছুক্ষণ রেখে দেওয়ার পর ঠান্ডা হয়ে গেছে। দেখুন, আজকে আমি বিটের যে রেসিপিটা তৈরি করব সেটা হলো bit bata. তার জন্য কিন্তু এবার এই বিটগুলোকে বেটে নিতে হবে। আমি শিলের মধ্যে নিয়ে এই বিট, কাঁচা লঙ্কা, রসুন সব বেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। বিটগুলো খুব ভালো মতো সেদ্ধ করে নেওয়া হয়েছিল বলে কিন্তু আমি শিলের মধ্যে করে বিটগুলো বাটলেও আমার কোনো কষ্ট হয়নি, আর কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বিটটা বেটে নেওয়া হয়ে গেছে। বিট বাটার টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি এক চামচ পরিমাণ পোস্ত নিচ্ছি। এই পোস্তটা আমি বেটে বিটের মধ্যে দেব। আপনাদের ঘরে যদি পোস্ত না থাকে সেক্ষেত্রে আপনারা সাদা তিল দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি বিটগুলো সেদ্ধ করার সময় চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আরও দুটো কাঁচা লঙ্কা দিলাম। আপনারা ঝালটা যেমন পরিমাণে খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। পোস্তটাও আমি লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিয়েছি, এটাও আমি bit বাটার মধ্যে তুলে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার আমি উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটাও বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। আপনারা এই রেসিপিটা অল্প তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি একটুখানি তেলের পরিমাণটা বেশি দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম, আর দিলাম হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি বিট বাটাটা দিয়ে দিচ্ছি। এবার মাঝারিভাবে জাল দিয়ে বিট বাটাটা বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি বিটগুলো সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়েছিলাম, আর নুন দিচ্ছি না। প্রয়োজন হলে শেষে একটুখানি খেয়ে নিয়ে চেক করে নিয়ে তারপরে নুনটা দেব। এই সময় জালটা কিন্তু আস্তে আস্তেই দিতে হবে, খুব জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পরে বিটটা পুড়ে যেতে পারে, তাতে বিটটা কিন্তু ঠিকঠাক মতো রান্না হবে না। এই জন্য আস্তে আস্তে জাল দিয়ে বিটের মধ্যেকার সব জলগুলো শুকিয়ে নিতে হবে। বিট বাটাটা রান্না করতে করতে দেখুন পাক উঠে একটা মন্ডের মতো তৈরি হয়ে গেছে। আমার বিট বাটাটা তৈরি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। আর আমি নুনটা খেয়ে চেক করে দেখেছিলাম, নুনের পরিমাণটা একদম ঠিকঠাক ছিল, এই জন্য আর কোনো নুন দিলাম না। এবার এটা আমি নামিয়ে একটা বাটির মধ্যে রাখছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে বিটটা বাটা তৈরি করলাম। আপনারা এরকম bit bata তৈরি করে খাবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।